আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update channel থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। তরুণ তারকা রুনি বার্জি রেকর্ড ভেঙে যিনি এখন বার্সেলোনার এক নতুন ভরসার নাম। বার্সেলোনার উদীয়মান তারকা রুনি বার্জির ব্যক্তিগত রেকর্ড, বার্সেলোনায় তার সাম্প্রতিক পারফরমেন্স এবং ক্যারিয়ারের গুরুত্বপূর্ণ পরিসংখ্যানগুলো নিয়ে বিশ্লেষণ করা হচ্ছে। রুনি বার্জির জন্ম এবং জাতীয়তা। রুনি বার্জির জন্ম কোথায় এবং তিনি কোন দেশের নাগরিক? রুনি বার্জি কুয়েতে জন্মগ্রহণ করেন, তবে ছয় বছর বয়স থেকে সুইডেনে বেড়ে ওঠেন এবং সুইডেন জাতীয় দলের হয়ে ইতিমধ্যেই তিনবার আন্তর্জাতিক ম্যাচে অংশগ্রহণ করেছেন। তার ক্যারিয়ার শুরু হয় রেকর্ড গড়ার মাধ্যমে। মাত্র ষোলো বছর ছয় দিন বয়সে তিনি কোপেনহেগেনের হয়ে মাঠে নেমেছিলেন, যা তাকে ক্লাবের ইতিহাসে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হওয়ার রেকর্ড এনে দিয়েছে। এর ঠিক ছয় দিন পরেই তিনি তার প্রথম গোলটি পেয়ে যান। বার্সেলোনার হয়ে অভিষেক এবং লা লিগা রুনি বার্জির পারফরমেন্স। কোচ হ্যান্সি ফ্লিকের ভরসার নাম হয়ে উঠতে যাচ্ছেন রুনি বার্জি। রিয়াল বেতিসের বিপক্ষে ম্যাচটি ছিল লা লিগায় এই মৌসুমে তার তৃতীয় স্টার্টিং একাদশের সুযোগ পাওয়া। এই প্রথম লা লিগায় গোল পেলেন রুনি বার্জি। রিয়াল বেতিসের বিপক্ষে ম্যাচে গোল করে তিনি কোচের আস্থার প্রতিদান দিয়েছেন। এই ম্যাচে তিনি কেবল একটি গোলই করেননি, ফেরান তোরেসের প্রথম দুটি গোলের পিছনে তার অ্যাসিস্ট এর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই পারফরমেন্সের সুবাদে রুনি বার্জি বলতে গেলে লামিন ইয়ামালকে তার অবস্থান থেকে সরিয়ে দিয়েছেন। এখন রুনি বার্জি হতে পারেন বার্সেলোনার রাইট উইংয়ের অন্যতম ভরসার নাম। ইউরোপীয় মঞ্চেও রুনি বার্জি তার ছাপ ফেলেছেন। দু হাজার তেইশ সালে কোপেনহেগেনের হয়ে খেলার সময় তিনি ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে চার তিন গোলে জেতা ম্যাচের সাতাশিতম মিনিটে দলের জয়সূচক গোলটি করেছিলেন। এই গোল প্রমাণ করে যে বড় ম্যাচের চাপের মুখেও তার গোল করার সক্ষমতা রয়েছে। অবশেষে বার্সেলোনায় যোগ দিয়েছেন এবং আন্তর্জাতিক অভিষেক হয়েছিল রুনি বার্জির। জুলাই দু হাজার পঁচিশে তিনি বার্সেলোনায় চার বছরের চুক্তিতে সাইনিং করেছেন। বার্সেলোনায় সাইনিং করার মাত্র তিন মাস পরেই তিনি সুইডেন জাতীয় দলের হয়ে অভিষিক্ত হন, যা তার প্রতিভার একটি প্রমাণ দেয়। এত অল্প বয়সে জাতীয় দলের হয়ে নাম লেখানো খুব চারটিখানি কথা নয়। বিশ বছর বয়সী রুনি বার্জি একজন সিরিয়াল রেকর্ড ব্রেকার। কম বয়সে চ্যাম্পিয়ন্স লিগে গোল করা এবং বার্সেলোনায় দ্রুত থিতু হওয়া, এগুলো তার পরিণত মানসিকতা এবং দক্ষতার প্রমাণ। কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে তাকে প্লেমেকার বা একজন ফরওয়ার্ড হিসেবে যেভাবে ব্যবহার করা হচ্ছে, তাতে স্পষ্ট যে বার্সেলোনা তাকে ভবিষ্যতে তাদের আক্রমণ ভাগের একজন মূল তারকা হিসেবে দেখতে চায়।